মেয়েদেরকে নিয়ে আমি সবাইকে অভিনন্দন জানাই এবং যাদের হার্ট দুর্বল তারা চোখ বন্ধ রাখুন বা মাঠ থেকে চলে যান। এই যেন এক প্রথম শট নেওয়ার জন্য কৃষ্ণ, পারলা মুসলিম স্পোর্টিং ক্লাবের কৃষ্ণ, গোলরক্ষক প্রস্তুত মাহিবুল, প্রথম শট এবং প্রথম গোলের জার্সি নাম্বার সেভেন ইব্রাহিম, বিদেশি খেলোয়াড়, দেশি গোলরক্ষক, বিদেশি স্পট কিকার ইব্রাহিম ভার্সেস বিষ্ণু। শটটি নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক ইব্রাহিম এবং গোল, অর্থাৎ উভয় দলে একটি করে কিক সম্পন্ন করেছে এবং একটি করে গোল। মিল্টন আস্তে আস্তে বলের কাছে গেলেন, স্পটে বলটি বসালেন, ওদিকে প্রস্তুত গোলরক্ষক মহিবুল। হাজার হাজার নয়ন রয়েছে এই মুহূর্তে তিন কাঠির নিচে, গোলবারের নিচে। মহিবুল ভার্সেস মিল্টন, দ্বিতীয় শটটি নেওয়ার জন্য প্রস্তুত। বেশ প্রেসারের মধ্যে রয়েছে কিকাররা, গোলরক্ষককে তো একটি দিক সাইড করে নিতে হয় এবং what a goal! আন্তর্জাতিক মানের একটা জার্সি নাম্বার ফোর স্বাধীন, শটটি নেওয়ার জন্য প্রস্তুত স্পট কিকার স্বাধীন, ওদিকে প্রস্তুত অভিজ্ঞ গোলরক্ষক বিষ্ণু। দেখা যাক কি হয়, বেশ শুরু করবেন শটটি নেওয়ার জন্য এবং গোল! আমরা দেখতে পাচ্ছি শহীদ গোল করবার জন্য যাচ্ছেন, শহীদ গোল করবার জন্য যাচ্ছেন পারলা মুসলিম স্পোর্টস স্পোর্টিং ক্লাবে দুই দুই, তৃতীয় শটটি নেওয়ার জন্য প্রস্তুত, তৃতীয় শটটি নেওয়ার জন্য প্রস্তুত। ওদিকে গোলরক্ষক মহিবুল, কি ঘটে এবং শেষ পর্যন্ত মোহাম্মদ শহীদ ব্যর্থ হলেন। সেই স্বাধীন জার্সি নাম্বার ফোর স্বাধীন, দেখা যাক কি করতে পারেন। স্পটে বসালেন, ওদিকে প্রস্তুত গোলরক্ষক বিষ্ণু।
তৃতীয় শট, খেলায় প্রত্যাবর্তন করতে হলে গোল করতে হবে স্বাধীনকে। আরাফাত রহমান কোকো, এটি তাদের তৃতীয় শট। ওদিকে প্রস্তুত অভিজ্ঞ গোলরক্ষক বিষ্ণু, দেখা যাক কি ঘটে শেষ পর্যন্ত। এবং অর্থাৎ ব্যর্থ হলেন, গোল হলো না। বিদেশি খেলোয়াড় ভিক্টোরি শট তিনি একবার আস্তে আস্তে স্পটে বলটি বসালেন। ওখানে আমরা দেখতে পাচ্ছি মহিব মহিবুল ইতিমধ্যেই তার যোগ্যতার প্রমাণ দিয়েছে। প্রতিহত করবার মধ্য দিয়ে বিদেশি খেলোয়াড় ভিক্টোরি, দেখা যাক শটটি কি করেন এবং শট নিলেন, এটি গোল হয়ে জার্সি নাম্বার টেন দীপ যাচ্ছে শটটি নেওয়ার জন্য। দীপ জার্সি নাম্বার টেন এখন বলে বলে গোল করতে হবে। চারটি থেকে তিনটি গোল আদায় করেছে মুসলিম এসসি। এই মুহূর্তে আরাফাত রহমান কোকো নির্ভরতার প্রতীক, জার্সি নাম্বার টেন। কি হয় সে দেখার বিষয় এবং সেম জায়গায় চমৎকার একটি শট করলেন আরাফাত রহমান কোকো। না এভাবে চলতেই থাকবে কিনা দেশি হিরো মাগুরা ছেলে রয়েল মেহেদী হাসান রয়েল, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক এই খেলোয়াড়, তিনি শট নেওয়ার জন্য যাচ্ছেন। ওদিকে প্রস্তুত গোলরক্ষক মহিবুল, এটি গোল হলেই এটি অবশ্য পঞ্চম শট এবং এটি অনেক গুরুত্বপূর্ণ এবং এই শট থেকে অনেক কিছু ঘটতে পারে। What a shot! Shot, চারটি গোল হয়ে গেল, চারটি গোল হয়ে গেল। করতে হবে, ব্যর্থ হলে লিগ থেকে লড়াই ফিরতে হলে গোল করতে হবে। কিকার হলেন জার্সি নাম্বার ফোর সিক্স ফিরোজ, ওদিকে প্রস্তুত বিষ্ণু, প্রতিহত করতে পারলে ফাইনালে চলে যাবে মুসলিম। দেখা যাক কি হয়। এবং এবং গোল কেন মুসলিম পারলা মুসলিম এসসি, পারলা মুসলিম এসসি, পারলা মুসলিম এসসি চার তিন গোলে প্রতিপক্ষ আরাফাত রহমান করে করে স্বপ্নের ফাইনালে। কনগ্রাচুলেশন। তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয়।